কি কি কাজ করা হচ্ছে এখন?
অনেকগুলো পরিচয় দেয়া হয়ে গেছে, কিন্তু যে পরিচয়টাতে সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি সেটা হচ্ছে উপস্থাপক। আর উপস্থাপনাটা একেবারে পুরোদমে চলছে, বিভিন্ন চ্যানেলে কাজ করছি। সব থেকে বেশি যেটা উল্লেখযোগ্য, যেটা বলতে ভীষণ ভালো লাগবে, কারণ একুশে টিভিতে বসে আছে এখন, একুশে টিভির সঙ্গে একটা কাজ করা হচ্ছে, সেটা অন এয়ার হচ্ছে।
একুশ টিভি তো একটা গানের সাদা কালো সময়টার যে স্বর্ণালী দিনের গান বলতে আমরা যেটা বুঝি ওরকম একটি শো করা হচ্ছে। এছাড়া অন্যান্য কাজ নিয়েও তো চলছে, অনেকগুলো চ্যানেলের সাথে কাজ, বিভিন্ন ধরনের শো করা হয়, কিন্তু কোন ধরনের শো করতে নিজের কাছে বেশি আরাম বোধ হয়, নিজের স্টাইল কোনটাকে মনে হয়?
আমি আসলে স্টাইল বলতে সেরকম স্পেসিফিক কিছু বুঝি না। আমার কাছে সব সময় যে কোনো কিছুর চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে খুব ভালো লাগে। যেটা আমি করিনি আমার মনে হয় ওটাই আমার স্টাইল।
এখন কোন কোন ঘরানার শো করা হচ্ছে? একটা তো স্বর্ণালী দিনের গান।
হুম, বাংলাদেশে যেটা হয় যে বেশিরভাগ প্রাইভেট চ্যানেলগুলোতে, যেহেতু আপনি উপস্থাপক, আপনি জেনে থাকবেন যে একটু সিমিলার টাইপের কাজ কিন্তু বেশি হয়ে থাকে।
হুম হুম
হয়তো দেখা যায় লাইভ মিউজিক্যাল শোগুলো হোস্ট করা হচ্ছে, দীর্ঘদিন ধরে করছে, সেটা একটা এক্সপিরিয়েন্স আছে বড় ধরনের।
হুম
সেলিব্রিটি টক শোজ হোস্ট করেছি, বিজনেস শো উপস্থাপনা করেছি। আর ইটিভি শোটার কথা বারবার বলছি এই কারণে, কারণ সেখানে আমার একটা পার্ট থাকে, মানে সেখানে উপস্থাপক মেন, যেহেতু সেখানে বাংলা সিনেমার গানগুলো দেখানো হয়, সো আমার পোর্শনটা থাকে এরকম যে আমাকে একটু নায়িকার মতো, সিক্সটিজ বা সেভেন্টিজের নায়িকার মতো করে আমাকে লুক নিতে হয় এবং ওই অ্যাম্বিয়েন্সটা রেখে ওই স্টাইলে কথা বলতে হয়।
হুম হুম।
সো এটা একটু ডিফারেন্ট, ভালো লাগে।